আসসালামু আলাইকুম, আমি রিমন। তো গরিবের পিজিয়ন লফট ওনারা স্বাগতম। তো পিছনে দেখতে পাচ্ছেন আলগায় ফেলতেছে, একটা অবস্থা খারাপ করে ফেলতেছে, অনেক অ্যাগ্রেসিভ, অনেক গরম বিহেভিয়ার। এগুলা এগুলো ইয়া করতেছে, ডিম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। এগুলো সব নিউ অ্যাডাল্ট, হ্যাঁ পেয়ার মিলাইছি এখন, মানে ব্রিডিং এর জন্য একদম প্রস্তুত। তো বেশি কবুতর নাই, আর চোদ্দ পনেরো জোড়ার মতো আছে। পনেরো জোড়া হবে না, তেরো চোদ্দ জোড়া হবে। তো ম্যাক্সিমাম কবুতর বিক্রি করে ফেলছি, একদম খালি করে ফেলছি দেখেন। তো আমি ব্যাক ক্যামেরা যাচ্ছি, যে কবুতরগুলো বিক্রি করবো এগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। বেশিরভাগ সিরাজি, সিরাজি ছাড়া আর কোনো কবুতর নাই। আর লাহোরি আছে, সিরাজি লাহোরি সবগুলো ভালো কোয়ালিটির। তো আর আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, হ্যাঁ সিঙ্গেল চাইলে সিঙ্গেল নন নিতে পারবেন। ব্ল্যাক আছে, ব্ল্যাক কালার, ডান কালার, আর মাদি চাইলে মাদিও নিতে পারেন। তবে আমি ভিডিওতে বলে দিই, সর্বনিম্ন দুই জোড়া, দুই জোড়ার নিচে হবে না। আর যদি এসে নিয়ে যেতে পারেন তাহলে এক জোড়া, এক জোড়া নিতে পারবেন, সমস্যা নাই। এক জোড়া বা একটা যেভাবে খুশি ওভাবে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একদম কম রেটে দিয়ে দিব। বাজার থেকে কিনতে গেলেও ভালো কোয়ালিটির গুলা দুই থেকে তিন হাজার টাকার মধ্যে ইয়া বাজেট করতে হয়। তো একদম সুলভ মূল্যে এগুলো দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা, একদম সস্তা দিয়ে দিব। আর এগুলো নিউ অ্যাডাল্ট, হ্যাঁ অনেকগুলো আছে যে বুড়া হয়ে যায়, আমার এগুলো সবগুলো নিউ অ্যাডাল্ট। দেখতে দেখতেছেন দেখতেছেনই তো, মানে অনেক অ্যাগ্রেসিভ এরা। আচ্ছা আমি ব্যাক ক্যামেরা যাচ্ছি। তো এখান থেকে এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে, আর এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে, এগুলা ব্রিডিং এর জন্য প্রিপারেশন নিচ্ছে। এক ভাইয়ের বার এটা বলি, কক্সবাজারের কোন একটা জায়গায় বলছিল। এই পেয়ারটা সোল্ড আউট। এই দুইটা দেখতে পাচ্ছেন, অনেক অ্যাগ্রেসিভ, কোয়ালিটি ফুল। অনেক মজার কাহিনী হচ্ছে, অনেকে আছে যে ইন্টারন্যাশনাল কিছু মার্কিং এর কবুতর আছে, মানে দুই হাজার টাকা দিয়ে এক্সপেকটেশন হচ্ছে যে লাখ টাকার মার্কিং এর কবুতর। তো ভাই এগুলো তো ইয়া মানুষের একটা ইয়া আছে, যারা বুঝে তাদেরকে বলা লাগে না, অনেকে বুঝে না। এই যেমন এগুলোর কোয়ালিটি দেখেন টাকা অনুযায়ী, মাশাআল্লাহ দেখেন টাকা অনুযায়ী এটা কোয়ালিটি দেখেন, এটা দেখেন, এটা আগা গোড়া, এগুলো সব ফিট বিগ সাইজ, এগুলো সব বিগ সাইজ। এই দুইটা পেয়ার সোল্ড আউট, হ্যাঁ। আর যে পেয়ারগুলো বিক্রি করবো ওগুলো আমি দেখাচ্ছি। এখান থেকে দেখেন, এখানে এক পেয়ার একদম দুই হাজার, দুই জোড়া নিচে হবে না, হ্যাঁ সর্বনিম্ন দুই জোড়া। এটা ব্ল্যাক, হ্যাঁ দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। আমি eight K eight K video হচ্ছে এখন, eight K Samsung S twenty four আলট্রার eight কে ভিডিও হচ্ছে। এদিকে আসো, এই পেয়ারটা নিতে চাইলে একদম দুই হাজার, আর ডেলিভারি যে নিবে এ দিবে। সর্বনিম্ন দুই জোড়া নিচে হবে না, হ্যাঁ দুই জোড়া, কারণ আমি বারবার আমার যদি তেরো জোড়া থাকে বা চোদ্দ জোড়া থাকে, দুই জোড়া করে বিক্রি করলে আমাকে যাইতে হবে সাতবার, আর যদি আমি আলাদা আলাদা বিক্রি করি আমাকে চোদ্দ বার যাইতে হবে, একটু কষ্ট হয়ে যায়। তো যারা আসবেন এসে নিয়ে গেলে সমস্যা নাই। আর আমারগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কবুতর, ড্রপিং দেখে নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে সুস্থ কবুতরের ড্রপিং।
টয়লেটের মধ্যে পশমের উপস্থিতি মানে ফেদার্সের উপস্থিতি মানে এগুলো মানে সুস্থ কবুতর, সুস্থ কবুতরের ড্রপিং এর সিমটমস। এই পেয়ারটাও সিমিলার দাম, এটা নিতে চাইলে একদম দুই হাজার। All Bangladesh delivery possible. চোখ বন্ধ করে নিতে পারেন এই কবুতরগুলো। তাহলে এখানে এক পেয়ার দুই পেয়ার গেল, এবার আসি নিচে এক পেয়ার, দেখি এদিকে আসো। এই পেয়ারটা নিতে চাইলে একদম দুই হাজার। হ্যাঁ, যে পেয়ারই নেন না কেন দুই হাজার। ব্ল্যাক গেল, এইমাত্র নতুন জোড়া মিলেছি, ফাইটে করতেছে, অনেক গরম। হ্যাঁ, আর এগুলো ফেদার চেঞ্জ হচ্ছে দেখেন। জিঙ্ক টিঙ্ক খাওয়াইলে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট মানে জিঙ্ক আর কি, মানুষের বিকোজিন টিকোজিন যেগুলো আছে এগুলো খাওয়াইলে ফেদার আরো ঝিলিক ঝিলিক মারবে। এইখানে এক পেয়ার, এই পেয়ারটা নিতে চাইলে একদম দুই হাজার টাকা, এই পেয়ারটাও একদম দুই হাজার টাকা। আর নর মাদি নিতে চাইলে আলাদাভাবে দেওয়া যাবে, নর চাইলে নর দেওয়া যাবে, মাদি চাইলে মাদি দেওয়া যাবে। তারপর এগুলো হচ্ছে যে সতেরোশো টাকা করে। হ্যাঁ, এগুলো ফেদার। এখানে একটা পেয়ার আছে ডান, হ্যাঁ এগুলো সতেরো, সরি সতেরো, হ্যাঁ সতেরোশো, এটাও সতেরোশো একদম, কোনো দর দাম হবে না। ফেদার চেঞ্জ হচ্ছে, এগুলো আরো আরো ইয়ে হবে। দেখি এদিকে কি হলো এটার, আল্লাহ মারামারি করে অবস্থা খারাপ করে ফেলছে এটার, খেয়াল করি নেই। এলা মনে হয় জোড়া ইয়া করছিলাম যে মারামারি করছে, সমস্যা নেই, এটা ঠিক হয়ে যাবে। পশম সহ ছিঁড়ে ফেলছে এমন মারামারি করছে। তো এই পেয়ারগুলো নিতে চাইলে সতেরোশো টাকা। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল, একদম সুলভ মূল্যে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আছে এক পেয়ার, এটা ছয় হাজার টাকা। হ্যাঁ, ব্লু বার্লেস লাহোরি, এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন। এগুলোর বাচ্চা, হ্যাঁ এগুলোর বাচ্চা হচ্ছে যে এগুলো, হ্যাঁ ব্লু বার্লেস লাহোরি। আর এগুলোকে আমি রেস দিছি, এটা ইয়া, এই পেয়ারটা নিতে চাইলে একদম সাত হাজার, এটা একদম সাত হাজার। নর চাইলে নড়া দেওয়া যাবে, আলাদা চাইলে আলাদা ইয়া দেওয়া যাবে, হ্যাঁ সমস্যা নাই। পায়ে ট্যাগ ট্যাগ আছে দেখেন, কোয়ালিটি ফুল, এগুলো অনেক অ্যাগ্রেসিভ, সাপের মতো করতেছে মারামারি মারার জন্য। একদম এটা সাত হাজার টাকা। এটারও পায়ে লেগ ব্যান্ড আছে, ট্যাগ আইডেন্টিফিকেশনের জন্য এটা পরানো হয়। এটা তাহলে একদম সতেরো হাজার টাকা এই পেয়ারটা, সরি সাত হাজার টাকা। তারপর এখানে আসি, এখানে একটা ডান আছে, এটা ফিমেল ডান, এটা ফিমেল, এটা নিতে চাইলে দেড় হাজার টাকা, চোদ্দশো টাকা রাখবো, চোদ্দশো। তারপর এটা নিতে চাইলে একদম একদম তিন হাজার টাকা, নর ব্লু বার্লেস, এটা নর, এটা একদম তিন হাজার টাকা। হ্যাঁ ভয় পাচ্ছে, এটা একদম তিন হাজার টাকা। তারপর এখানে ব্ল্যাক একজোড়া আছে, এটা নিতে চাইলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তব এরকম এইট কে ভিডিও হচ্ছে।
দেখেন মাশাআল্লাহ, আমি পুরোটা দেখাই। এই দেখেন এগুলোর কোয়ালিটি, হ্যাঁ এই তো মাশাআল্লাহ বড়, ঘুরে ঘাড়াই দেখাইতেছি। এটা নর, এটা মাদি, একদম, হ্যাঁ একদম দুই হাজার, দুই জোড়ার নিচে হবে না। এইতে সূর্য আলো পড়তেছে, কেমন আসছে? আচ্ছা এই পেয়ারটা দেখা, এটা ডিম দিছে, তাও দিচ্ছে। এটা নিতে চাইলে দেড় হাজার মাদি, আর এটা নর, এটাও দেড় হাজার। এগুলো অনেক বিগ সাইজ, কোয়ালিটি ফুল। এটা ব্লু বারলেসের ব্লাড আছে, এটাতে সিলভার শিট আছে, বাচ্চা ব্লু বারলেস আসতে পারে যদি ব্লু বারলেসের সাথে এ দেন। তাহলে এই পেয়ারটা হচ্ছে যে, এই পেয়ারটা আড়াই হাজার, যদি জোড়া নেন আড়াই হাজার টাকা। হ্যাঁ এই পেয়ারটা আড়াই হাজার, আলাদা নিলে দেড় হাজার, দেড় হাজার। আচ্ছা আমি একটু গেট আপটা দেখাই, তাহলে কোনো মিসমার্ক নাই। হ্যাঁ তারপর একটা আছে আসি, ও বাজে, এটা গিরিবাজ বিক্রি করে দিছি সবগুলা। তো এটা খানা খাওয়াইছে, অ্যাকসেপ্ট করছে এটা, আমি অ্যাকসেপ্ট, আলহামদুলিল্লাহ অ্যাকসেপ্ট করছে, এটারে গ্রহণ করছে এটা। এ বাচ্চা কিন্তু অনেক বড় গেছে, তারপরে আল্লাহর রহমতে খাওয়া খাওয়াইছে। হ্যাঁ অনেক সময় খাওয়াই না, মারা শুরু করে দেয়, বুঝি দিলে মারা শুরু করে দেয়। এই পেয়ারটা নিতে চাইলে একদম, এটা এটা মাদি, হ্যাঁ আর এটা হলো যে নর, এটা মাদি, এটা নর। বাচ্চা আসছে দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলো ডাইরেক্ট বড় কবুতর সমান গেছে সাইজ, কত বড় বিশাল, অনেক বড়, দেখেন অনেক বড় বিশাল সাইজ। তো এই পেয়ারটা নিতে চাইলে এটা দেড় হাজার, আর এটা নিতে চাইলে এটা এক হাজার টাকা রাখবো। হ্যাঁ এটা এক হাজার। আচ্ছা আরেকটা জিনিস আমি বলে দিই, এখানে এটার পায়ে একটু সমস্যা আছে, এটার পায়ে একটু কার্ভ, পায়ে টান খাইয়ে ইয়ে গেছে, এটা পায়ে একটু বাঁকা, তো যার জন্য এক হাজার টাকা। এটা অনেক গরম, হ্যাঁ এটা কিন্তু ডিম বাচ্চা ঠিকই করতেছে, দেখছেন প্রথমবার ডিম বাচ্চা করছে এই এখানে, আমার এখানে নিউ অ্যাডাল্ট আর কি। আর এটা তো বাইরের কবুতর, এটা দিছিলাম, এটার খানা খাওয়াইছি এটাকে। এরকম আপনারা বাচ্চা এক্সচেঞ্জ করতে পারেন, সমস্যা হবে না। দেন এখানে এক পেয়ার আছে, এটা ব্লু বারলেস তিন হাজার নর, আর এটা হলো যে ও ভাজি কি জোরে দিছে, এটা ডিম একসাথে তিনটা দা দিতেছে। এক জোড়া দিক থেকে ছিল, এই খাঁচার সবগুলো বিক্রি করে দিছি, তো এই খাঁচার সবগুলো বিক্রি করে দিছি। তো এদের ডিম একটা ছিল ব্লাড জমছে, এটারে দিয়ে দিছি, এটা দেড় হাজার টাকা। হ্যাঁ এটা একদম দেড় হাজার, আর এটা হলো তিন হাজার। এদিকে আসো, এটা তিন হাজার। কোয়ালিটি দেখেন, ওদিক থেকে সূর্য আলো পড়তেছে, কালার ইয়া, এটা ডান আর এটা ইয়া। এখানে ব্ল্যাক দুই হাজার টাকা, এই পেয়ারটা নিতে চাইলে ব্ল্যাক, ব্ল্যাক যেটা নেন দুই হাজার, নর্মালি চাইলে আলাদা দেওয়া যাবে, সর্বনিম্ন দুই জোড়ার নিচে হবে না, সর্বনিম্ন দুই জোড়া।
এটা সূর্য আলো হতেছে দিক থেকে, যার কারণে এরকম লাগতেছে। তো ভিডিওটা আর বড় করবো না, এলে চোখ বন্ধ হয়ে নিতে পারেন। হ্যাঁ, এখানে কবুতরগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট দেখেন, এদের বিহেভিয়ার দেখেন, মানে এক্সটার্নাল অ্যাক্টিভিটিস এগুলো দেখলেই বোঝা যায় যে কবুতরটা একদম হান্ড্রেড পার্সেন্ট মানে ফুরফুরা, মানে সুস্থ, কোনো সমস্যা নেই, ফিট, মানে যে কোনো ব্রিডিং টিডিং এর জন্য একদম ফিট। সবগুলো আমি জোড়া মিলানো শেষ, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। অল বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই জোড়ার নিচে হবে না। আর বাড়িতে আসলে একটা চাইলে একটাও দিব, নর মাদি যেটা খুশি এটা নিতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে। এই দুই পেয়ারতে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে শুরু। হ্যাঁ, এই এখান থেকে আছে মোট ছয় জোড়া, আর এখানে আছে যে চার জোড়া, এখানে আছে চার জোড়া, আট তেরো চোদ্দ, চোদ্দ জোড়া টোটাল। হ্যাঁ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।